30 দিনে Spoken English শেখো। শ্যাল have থাকবে। I shall have my lunch at 2 PM. আমি দুপুরের 2টোয় আমার খাবার খাবো। Could have হতে পারত। I could have won the match if I had more practice. যদি আমি বেশি প্র্যাকটিস করতাম, ম্যাচটা জিততে পারতাম। উড have হতো। He would have helped you if he had been there. সে যদি সেখানে থাকতো তবে তোমায় সাহায্য করত। ইউজ টু আগে করতাম। I used to play football every day. আগে আমি প্রতিদিন ফুটবল খেলতাম। সাপোজ টু করার কথা। You are supposed to finish your homework before dinner. তোমার ডিনারের আগে হোমওয়ার্ক শেষ করার। ইনস্টেড অফ পরিবর্তে। He drank tea instead of coffee. সে কফির পরিবর্তে চা খেলো।